ইসলামের ইজ্জত ছিল, সম্মান ছিল, ইসলাম ইজ্জতের মসনদের মধ্যে ছিল। কিন্তু আজকে পয়সা থাকার পরেও, টাকা থাকার পরেও, মুসলমান সংখ্যা এত বেশি থাকার পরেও মুসলমান কেন অপদস্থ? কারণ হলো হুব্বুদ দুনিয়া মুসলমানের মাঝে কি বর করেছে? দুনিয়ার ভালোবাসা। রসুল করিম বলেন, কিয়ামতের পূর্বে আমার উম্মতের এমন অবস্থা হবে, যেমনই ভাবে একটা প্লেটের মধ্যে খাবার রাখলে চতুর্দিক থেকে ক্ষুধার্ত যারা রয়েছে তারা ওই প্লেটের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। রসুল করিম বলেন, তোমাদের অবস্থা ঠিক তেমন হবে, ইসলামের শত্রুরা, অমুসলিমেরা, তোমাদের দুশ্মনেরা তোমাদের উপর এরকমভাবে ক্ষুধার্ত হিংস্রর্ত মনোভাব নিয়ে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তোমাদেরকে হত্যা করবে, তোমাদেরকে শেষ করার জন্য চেষ্টা করবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমাদের উপর এই অবস্থা হবে, আমাদের উপরে ক্ষুধার্ত প্রাণীর মতো ঝাঁপিয়ে পড়বে, ওই সময় কি আমরা মুসলমান খুবই কম হব? আমাদের সংখ্যা কি খুব কম হবে? আল্লাহ রসুল বললেন, না, তোমরা সংখ্যায় খুব বেশি হবে। বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরও আমাদের এই অবস্থা কেন হবে? আল্লাহ রসুল বললেন, তোমাদের মাঝে একটি রোগ ছড়িয়ে পড়বে, যেই রোগের কারণে তোমাদের মানুষের কাছে তোমাদের কোনো ইজ্জত থাকবে না, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতিতে তোমরা পরিণত হবে, তোমাদের কোনো ইজ্জত থাকবে না, কোনো কদর থাকবে না, তোমাদের কোনো সম্মান থাকবে না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই রোগটা কি? আল্লাহ রসুল বললেন, আল ওয়াহান, তোমাদের মাঝে একটি রোগ ছড়িয়ে পড়বে, একটি বিমার ছড়িয়ে পড়বে, একটি ভাইরাস ছড়িয়ে পড়বে, সেটার নাম হলো ওয়াহান। নাম কি? ওয়াহান। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূল, মাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ, ওয়াহানটা কি? রসুল করিম বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত, তোমাদের মাঝে দুইটা রোগ ছড়িয়ে পড়বে। এক নাম্বার রোগ যে ওয়াহান, যে রোগটা ছড়িয়ে পড়বে, এটা হলো দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। এই দুইটা কারণে তোমরা সমুদ্রের উপর যখন ভাবে সাইলা বন্যা হয়, বন্যা যখন হয় তখন এর উপর দিয়ে ফেনা যেভাবে ভেসে থাকে, ফেনা দেখেছি না আমরা, সাদা সাদা ফেনা, যেভাবে তার কোনো ওজন থাকে না, তোমরা পৃথিবীর মধ্যে এরকম জিল্লাত অপমানিত হয়ে যাবে, তোমাদের কোনো ইজ্জত থাকবে না, কোনো সম্মান থাকবে না। তোমাদেরকে যে যেই দিক দিয়ে পাবে তোমাদেরকে হিংস্র কুকুরের মতো তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, কিন্তু তোমরা পৃথিবীর কাছে এ অবস্থায় পতিত হবে যে তোমাদের কোনো সম্মান থাকবে না। কারণ হলো এক নম্বর হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, ওয়া কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে অপছন্দ করা, এই দুইটা কারণ। আজকে পৃথিবীতে দেখেন, এমন কোনো দেশ, এমন কোনো জায়গা খুব খুঁজে কম পাবেন যেখানে এক ফোঁটা রক্ত ঝরছে, হয়তো কোনো না কোনো মুসলমানেরই রক্ত ঝরছে। আপনি কাশ্মীরে দেখেন, আপনি বার্মাতে দেখেন, ফিলিস্তিনে দেখেন, আপনি ইয়ামানে দেখেন, যেখানেই দেখবেন পৃথিবীর মধ্যে আজকে আমাদের এই অবস্থা কেন? মুসলমান দুনিয়ার ভালোবাসায় এতটাই বিভোর হয়ে গেছে, মৃত্যুর কথা বেমালুম ভুলে গিয়েছে। আপনি যতই কামিয়ে নেন, কিছু নিয়ে যেতে পারবেন না। এক কবি কতই না চমৎকার বলেছেন, জায়েগা জব ইহা সে বাস কুছ ভি না হোগা, দো গজ কাফন কা কাপড়া তেরা লিবাস হোগা। যত কামিয়ে নেন, আজকে অধপতনের, আজকে মুসলমান লাঞ্ছিত। মুসলমানের আজকে কাশ্মীরে যান, সেখানে মা বোনরা চিৎকার করছে, প্রতিদিন কোনো মা তার সন্তানকে হারাচ্ছে, কোনো বোন প্রতিদিন তার স্বামীকে হারাচ্ছে, চিৎকার করছে, তাদের ফরিয়াদ শোনার মতো কেউ নেই। বার্মাতে চলে যান, মায়ানমার, আপনি ফিলিস্তিনে চলে যান, তারা ঈদের নামাজ পড়তে গিয়েছে, বোম মেরে তাদের ঈদগাতে হাজার হাজার মুসলমানকে হত্যা করে দিয়েছে। কেন আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? মুসলমান আজকে পৃথিবীর বুকে কোনো বেতৌকির, কোনো ইজ্জত নাই, সম্মান নেই। একটা প্রাণীরও দাম আছে। কোন একজন ব্যক্তির কুকুরকে, পালা কুকুরকে আপনি হত্যা করেছেন, সেটার জন্য জবাবদিহিতা আছে। পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে আজকে মুসলমানের রক্তাক্ত হচ্ছে, মুসলমান মরে যাচ্ছে, মনে হয় তাদের এই মুসলমানের রক্তের কোনো দাম নেই। কেন এই অবস্থা আমাদের? কিন্তু আজকে আপনারা আমার হাতে কেন ইসলাম আজকে অপমানিত, আজকে কেন ইসলাম লাঞ্ছিত, আজকে আপনার আমার কাছে এসে ইসলাম কেন অপমানিত হয়ে গেল? আজকে কেন মুসলমানরা অমুসলিমদের হিংসার শিকার হচ্ছে? একটাই কারণ, হব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। দুনিয়াকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি, দুনিয়াকে ভালোবাসছি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ছেড়ে দিচ্ছি। আল্লাহর ভয় আপনার আমার হৃদয় থেকে উঠে গিয়েছে। আজকে যখন আমরা দুনিয়ার গোলাম হয়েছি, তাহলে আজকে আমরা অমুসলিম, গায়রে মুসলিম, আমরা মানুষের কাছে অপমানিত, লাঞ্ছিত হয়ে গিয়েছি। আমরা আল্লাহর জন্য হতে পারি নাই। যদি আমরা আল্লাহর জন্য হতে পারতাম, তাইলে মুসলমানের নামাজ কাজা হয় কিভাবে?
মুসলমান ব্যবসা নিয়ে এত ব্যস্ত থাকে, জামাত কাজা হয় কিভাবে মুসলমানের? আজকে আমরা দুনিয়ার কাছে তামাশাই হয়ে গেলাম কেন? হাসির পাত্র হয়ে গেলাম কেন? আজকে মুসলমান নাম শুনলেই বৈষম্যের চোখে দেখা হয়, মুসলমানদেরকে নিয়ে ট্রল করা হয়। তার একমাত্র কারণ হচ্ছে দুনিয়ার ভালোবাসা। কিসের ভালোবাসা? জোরে বলেন, দুনিয়ার ভালোবাসা। যতক্ষণ পর্যন্ত দুনিয়ার ভালোবাসা আমাদের হৃদয় থেকে বের করতে পারবো না, পৃথিবীর বুকে কোনোদিন মুসলমান সম্মান পাবে?